জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। বৃশ্চিকের কিন্তু খতরনাকভাবেই কিন্তু মোড় নেবে এই মঙ্গল। এই মঙ্গল কিন্তু মোড় নিয়ে বসে রয়েছে। এই মঙ্গল কিন্তু কর্মভাবে খতরনাকভাবে, সেটা যেটা আপনি আশা করতে পারছেন না, যেমনি মোড় নেবে তেমনি প্রেমের দিক থেকেও কিন্তু মানে আপনি প্রচুর হারে সাপোর্টেডের জায়গা কিন্তু পাচ্ছেন। কারণ আপনার মনোবল, যে আপনার প্রেম প্রীতি ভালোবাসা মানে বসে থেকে মানে আপনি প্রচুর সাপোর্টেডের জায়গা, সেটা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে বলতে গেলে আপনার মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, এবং আপনার পিতামাতাও হতে পারে, আপনার সন্তান হতে পারে, বা হয়তো আপনার শ্বশুর শাশুড়িও কিন্তু আপনার হতেও পারে। মানে আপনাকে কিন্তু প্রচুর হারে প্রোগ্রেসিংয়ের জায়গাটা মানে মোড়টা খাতারনাকভাবে মনে নিচ্ছে। মানে কারণ এই মঙ্গলটা কেনই বা খাতারনাকভাবে আপনার ক্ষেত্রে অভিশাপ হয়ে দাঁড়াবে না তো, বা আশীর্বাদ হয়ে দাঁড়াবে না তো। এই মঙ্গল আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্ন, মানে যদি আপনার রাশি হয়ে থাকে তার মেন্টালের কোনো রকম একটা এফেক্ট বেশি পড়বে। যদি লগ্ন সাপেক্ষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে শারীরিক দিক থেকে কিন্তু এফেক্টেড একটা পড়বে। কারণ এই মঙ্গল কিন্তু আপনার লগ্নের উপর একদম ফুল মানে চতুর্থ দৃষ্টি সে কিন্তু করবে সিংহ রাশিতে বসে, এবং সেই মঙ্গল আবার দৃষ্টি করবে আপনার ফোর্থ হাউসে, মানে লগ্নে দৃষ্টি করছে, ফোর্থ হাউসে দৃষ্টি করছে, ফিফথে দৃষ্টি করছে। মানে মানে এক চার পাঁচের যে দৃষ্টি, এবং ভাবে থাকছে কিন্তু দশম ভাব। তার মানে এই খতরনাক যে মোড়টা নেবে সে কিন্তু দশম ভাবটা মানে কি, মানে কর্মভাব, কর্ম করবার ক্ষমতা, কুড়ে না হওয়া, নিজেকে প্রোগ্রেস করবার একটা ক্ষমতা বৃদ্ধি করবার, আমি করব, আমাকে যে করেই হোক ডেভেলপমেন্ট করতে হবে, উন্নতি আমাকে করতে হবে, প্রোগ্রেসিং করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আবার দেখুন মানে হয়তো দেখা গেল আপনার ক্ষেত্রে হয়তো টাকা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু টাকা চিটিং আপনার ক্ষেত্রে কেউ করেছে, একটু ভেবে দেখুন, করেনি? আজ থেকে বিগত তিন বছর আগে দু হাজার তেইশ সাল, মানে আপনার কি চিটিং করেনি টাকা? মানে একটু ভেবে দেখুন, চিটিং কিন্তু আপনার টাকা কিন্তু করেছে, সে দু টাকাই হোক বা দু লাখ টাকাই হোক বা দু কোটি টাকাই হোক বা দু হাজার টাকাই হোক না কেন, চিটিং কিন্তু আপনার করেছে। সেই জায়গায় কিন্তু আবার খতরনাকভাবে সেই জায়গাটা মোড় নেবে মঙ্গল। তুমি আমার থেকে নিয়েছো, তোমাকে আমায় দিতে হবে। কি করে দিতে হবে, কি করে সেই জায়গাটা পূরণ করবে, সে কিন্তু মানে নিজস্ব কর্ম ক্ষমতায় কর্ম করে করে সে কিন্তু সেই জায়গাটা তৈরি করবে। তাকে কিন্তু পেলে কিন্তু সে কিন্তু ছেড়ে কথা কইবে না। টাকা তুমি নিয়েছো, আমার চিটিং তুমি করেছো, তোমাকে কিন্তু এক পায়ে বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে বৃশ্চিক। অপ্রিয় সত্যি কথা বলে ফেলে, ন্যায্য কথা বলে ফেলে, তাই শত্রু বৃদ্ধি হয়ে যাচ্ছে প্রচুর হারে। এবার কর্মের জায়গা থেকে শত্রু বৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি করছে, খতরনাক মুখ নিচ্ছে। কিন্তু এই দৈহিকের জায়গায় যেহেতু মঙ্গল আপনার লগ্নে দৃষ্টি করছে, আপনার দৈহিক ক্ষমতা প্রচণ্ড হারে বেড়ে যাবে লগ্নের সাপেক্ষ। আর রাশি সাপেক্ষ হলে মেন্টাল জোর বেড়ে যাবে, রাগ কিন্তু প্রচুর বেড়ে যাবে, মানে ঈর্ষা বেড়ে যাবে। যতক্ষণ না তাকে আপনি মানে ফোর্সটা না করতে পারছেন, মানসিকভাবে শান্তি কিন্তু হচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন লোকটা আমার ক্ষতি করছে, আপনি চুপ করে রয়েছেন, ঠিক সময় মতো কিন্তু আপনি তাকে ছুরি মারবেন, মারতেই হবে আপনাকে, নাহলে কিন্তু আপনি মানে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। এই কেতু মঙ্গলের যে যোগটা এখন বর্তমান আপনার কানেক্টেড করেছে, দেখুন না যে ম্যাক্সিমাম বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু বেশি দেখুন না স্কিন ডিসিজ শুরু হয়ে গেছে, চর্মরোগ শুরু হয়ে গেছে, অ্যালার্জি শুরু হয়ে গেছে, জমি জায়গা নিয়ে সমস্যা কিন্তু বৃদ্ধি হয়ে গেছে। দেখুন জমি জায়গা নিয়ে যেহেতু চতুর্থ থাকছে রাহু, মানে মাতৃভাব থেকে সেরকম সাপোর্টেড আপনি পাচ্ছেন না বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, কেন পাচ্ছেন না সেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক, সেটা কিন্তু আসবো। এই মঙ্গল কিন্তু যেহেতু আপনার দৃষ্টি করছে, আপনার যারা মানে ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, কি কি ব্যবসা, কি কি মঙ্গল কি দেয়, মানে অগ্নি কানেক্টেড। অগ্নি মানে হচ্ছে লাইট হতে পারে, গ্যাসের কোনো ব্যবসা হতে পারে, বা হয়তো প্যানেল কোনো বোর্ড হতে পারে, হয়তো আপনি উপরে দেখবেন ইলেকট্রিকের, হয়তো জেনারেটরের ব্যবসা করছেন, হয়তো জেনারেটর হয়তো এখন দেখবেন হয়তো বন্ধ হয়েই গেছে, চলে না, হয়তো ইনভার্টারের ব্যবসা করছেন, বা হয়তো ইলেকট্রিকের দ্রব্যের যে কোনো ব্যবসা, ইলেকট্রিক সংযোগ থাকতে হবে। হয়তো আপনি লোহার গ্রিলের দোকানের ব্যবসা করছেন, সেখানেও কিন্তু ইলেকট্রিককে প্রয়োজন। হয়তো আপনি সোনার উপর কাজ করছেন, সেটাও কিন্তু ইলেকট্রিক মানে প্রয়োজন। বর্তমান যেটা ছেলা হচ্ছে বা মেশিনে পালিশ করা হচ্ছে, সেটাও একটা ইলেকট্রিক প্রয়োজন। হয়তো আপনি স্টিলের কোনো কর্ম করছেন, সেটাও কিন্তু ইলেকট্রিক প্রয়োজন। এবং আপনার মঙ্গল হচ্ছে মানে অগ্নিকারক গ্রহ বা অগ্নি মানে কানেকশনের গ্রহ, এবং তার ভেতরে দেখবেন একটা বলবত্তা ক্ষমতা, তার ভেতরে প্রচুর হারে দেখবেন অমুকভাবে সে কাজ করে। তাই বলি এই আমাদের যে মানে প্রধানমন্ত্রী শ্রদ্ধেয়, তারও কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, হয়তো আপনারা জানেন, অনেকেই বলবেন যে ধনু রাশি, অনেকেই বলে, কিন্তু আমি সেটা বলিনি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তা সে কি মন্ত্রিত্ব হতে পারেনি? পেরেছে তো। কিন্তু তার কিন্তু তা বলে কি সবাই কি মন্ত্রিত্ব হতে পারে না, সেটারও আবার যোগ আছে। কেন্দ্র মানে সবকটা গ্রহ মানে গ্রহকে কেন্দ্র থাকতে হবে, সেটা হয়তো আপনাকে বোঝাতে পারবো না। কেন্দ্র মানে মানে মিনিমাম একশো কুড়ি ডিগ্রি করে একটা গ্রহ কেন্দ্রে থাকতে হবে, একশো কুড়ি ডিগ্রি করে, তিন চারে বারো, তিরিশ ডিগ্রি করে একটা গ্রহ মানে ঘর থাকে, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। এবং সেটা পৃথিবী যখন তিন পৃথিবী যেটা তিনশো ষাট ডিগ্রি বলা থাকে সেই কানেকশন, মানে সেইভাবেই ভাব। আবার সেই মঙ্গল কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে সেই কেন্দ্রে।
মানে দশম, চতুর্থে সপ্তম, লগ্নের দশমভাবে কেন্দ্র কানেক্টেড করছে, তার মানে সে কিন্তু কর্মক্ষমতা বাড়িয়ে দেবে। তবে একটা জিনিস সাবধান হতে বলবো, মা বোনেদের কাছ থেকে সাবধান হতে বলবো, যেহেতু চতুর্থে থাকছে রাহু, মঙ্গল দৃষ্টি করছে ফুল ফর্মে, মানে মঙ্গল দৃষ্টি করছে গৃহের জায়গা থেকে। এখনও কিন্তু বর্তমান দেশের আপনি হয়তো খারাপ কিছু দেখেননি, এই মঙ্গল রাহু কিন্তু আমাদের মানে দেশের কিন্তু খুব একটা এফেক্টেড করবে। আর একটা কথা বলে রাখি, এর মধ্যে বলা উচিত, এই ছাব্বিশে জুন থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ ক্রিয়া, যেহেতু মমবচির অন্তে, তারপরে যে কোনো ক্রিয়া গ্রহদোষ প্রশমিত করবার জন্য যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে কোনো গ্রহদোষ প্রতিকার, যদি আমার সাথে যোগাযোগ করতে আপনাদের ইচ্ছা হয়, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার জন্যে যোগাযোগ করবেন। এবার হলো দেখুন, আপনার ক্ষেত্রে মানে আপনার শারীরিক যে টেম্পার, ওটা কিন্তু অত্যাধিকভাবে কিন্তু বেড়ে যাবে, প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে এই আপনার এই তার মানে আপনার কিন্তু এখানে মা বোনেদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু খুব সাবধানে কিন্তু গ্যাস জ্বালাবেন। রিকোয়েস্ট করছি আপনাদেরকে, মানে করজোড়ে নিবেদন করছি, যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি রয়েছে, যেহেতু মানে ফোরতে থাকছে রাহু, মানে খুব হিসাব করে কিন্তু অগ্নি সংযোগ করবেন। রান্না করার পূর্বে কিন্তু মানে হাজারবার ভাববেন যে গ্যাসটা বন্ধ করেছে কিনা, পারলে জানলা খুলে দেবেন যদি পারেন তো, যদি মনে হয়, বা ইলেকট্রিক সংযোগ দেখছেন যে তার কোনো জায়গায় লিক হয়েছে বা কিছু হয়েছে, আপনি কিন্তু সেখানে কিছু করতে যাবেন না, পারলে মিস্ত্রিকে ডেকে নেবেন। এবারে এই ক্ষেত্রে এই ফোর্থে যেহেতু রাহু থাকছে, এই গৃহ দিক থেকে অশান্তি কিন্তু বৃদ্ধি হতে পারে, মানে কোনো ঝুট ঝামেলা জড়িয়ে যেতে পারেন, অস্ত্রোপচার হওয়ার একটা যোগ কিন্তু প্রচুর হারে লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে খুব সাবধান অবলম্বন করতে হবে। চতুর্থভাবে রাহু কিন্তু কখনোই কিন্তু শুভফল দিতে পারেনি, কেতুও দেয় না, রাহুও দেয় না। তবু রাহু যেহেতু কেন্দ্রের জায়গায় থাকছে, মানে একটা জায়গায় থাকছে, মানে সে কুম্ভ রাশির ঘরে মিত্র ঘরে থাকছে, সে কিন্তু মানে নেগেটিভ ফল কিন্তু সে বহন করতে পারে না বা দিতেও পারবে না। তাহলে কি করতে হবে আপনাকে, মানে এই দুটো সাবধান অবলম্বন করতে হবে, হয়তো ইনকাম তো করবেন। এবার যেটা আসবো, এই প্রেম প্রীতির জায়গা থেকে আপনার পয়সা কিন্তু আপনাকে কেউ দিতে পারে। আপনার যে মনের যে মানুষ বা মনের সাথে যার মিল হয়েছে, যেমন মিনাসের সাথে যেমন আপনার মিলটা অ্যাডজাস্টমেন্ট তৈরি করেছে, সেই ক্ষেত্রে আপনি তার থেকে সাপোর্টের জায়গা কিন্তু পাবেন একটা। কারণ আপনার পঞ্চম পতি থাকছে আপনার একাদশে এবং পঞ্চম ভাব কিন্তু মঙ্গল কিন্তু খতরনাকভাবে দৃষ্টি করছে, অষ্টম দৃষ্টি করছে।
তার মানে সেখানে মনের ভাব বা মনের একটা প্রকাশ প্রচুর হারে কিন্তু মানে উদ্যম শক্তি বাড়িয়ে দেবে। কর্ম করতে হবে আমাকে, এগোতে হবে আমাকে, যে করে হোক বড় হতে হবে, মানে আমাকে মাথার উপরে কেউ নেই, আমাকে যে করে হোক আমাকে এগোতে হবে, এই মনোভাব কিন্তু আরও কিন্তু তিক্ততর হয়ে যাবে। আমাকে যে করে হোক করতে হবে, আমাকে পারতে হবে, যে করে হোক আমাকে দায়িত্ব নিতে হবে, এই মনোভাব কিন্তু বৃশ্চিকের কিন্তু একদম একদম বৃদ্ধি করবে। কারণ হচ্ছে এখানে যেহেতু আপনার ক্ষেত্রে মানে চতুর্থ দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির ওপরে, সেই ক্ষেত্রে সেই মঙ্গল কিন্তু আপনার মনোবল প্রচুর হারে বৃদ্ধি করিয়ে দেবে বা বাড়িয়ে দেবে। এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নকে বলছি, নিজের দায়িত্ব নিজেই আপনি নিতে পারবেন বা নিজের নেওয়ার দায়িত্ব আপনার ইচ্ছা বা আপনার আরও মনের ভেতর থেকে একটা প্রোগ্রেসিং বেড়ে যাবে। হয়তো আপনি প্রেম করছেন, যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি সে থাকছে, আবার অষ্টমে দৃষ্টি করছে আপনার ধনস্থানে, মানে হয়তো প্রেম আপনি করছেন, হয়তো আপনি মানে হয়তো বিয়ের কোনো প্রস্তাব তার থেকে হয়তো পেয়েছেন, মানে আপনাকে কিন্তু আরও মনোবল কিন্তু তার দিক থেকে বেড়ে যাবে। যে আপনার যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যদি থাকে তাহলে আপনার কিন্তু মনোবল বাড়িয়ে দেবে সে, যে তোমাকে এটা করতে হবে বা তোমাকে পারতে হবে, এই মনোভাব কিন্তু সে যখন বাড়িয়ে দেবে তখন আপনার কিন্তু উদ্যম শক্তি তখন বেড়ে যাবে, তখন কিন্তু আপনার কর্মক্ষমতার প্রতি ইন্টারেস্টেড কিন্তু আরও বেড়ে যাবে। কারণ পঞ্চম হচ্ছে আমাদের মনের প্রকাশ বা প্রেমের প্রকাশ, এবং সেই ক্ষেত্রে আবার বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু অনেকটাই তৈরি করবে। এবং সেই ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে তার কিন্তু মানে অর্থনৈতিক পরিকাঠামো প্রচুর হারে বৃদ্ধি করবে। সে আপনার গার্লফ্রেন্ডই হোক বা বয়ফ্রেন্ড হোক, তারা আপনাকে মনের জোর এতটাই দেবে যে তখন কিন্তু আপনি করতে বাধ্য হবেন। এবং আপনার ক্ষেত্রে যে ব্যবসার দিক থেকে যেটা বলতে চাইছি, যে কোনো শিল্পী লাইন, যারা শিল্প লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো শিল্প হতে পারে, সেটা হস্তশিল্প হতে পারে, স্বর্ণশিল্প হতে পারে, কার্পেন্টার হতে পারে, স্টিল হতে পারে, গ্রিল হতে পারে, লোহা হতে পারে বা বিউটিশিয়ান হতে পারে, যে কোনো শিল্প বা মৃৎশিল্প হতে পারে, স্বর্ণশিল্প হতে পারে, যে কোনো শিল্পীর প্রতি কিন্তু তার আরও আরও আগ্রহ কিন্তু বেড়ে যাবে। হয়তো আপনি রন্ধন একটা শিল্প, সেই শিল্পর সাথে আপনি যুক্ত রয়েছেন বা বিদেশে আপনি কর্ম করছেন, কোনো হোটেলে হয়তো রেস্টুরেন্টে কর্ম করছেন, তার ক্ষেত্রেও বলবো মানে একটু অগ্নি সংযোগ থেকে একটু সাবধান থাকতে হবে। হয়তো আপনার রান্না যেহেতু করছেন অগ্নিটা প্রয়োজন, কিন্তু তবু কিন্তু সাবধান সহিত কিন্তু আপনাকে কর্ম কিন্তু করতে হবে। মোটামুটি এটা চলবে আপনার মানে পুরো জুলাই মাস পর্যন্ত চলবে, মানে উনত্রিশে জুলাই পর্যন্ত চলবে এই মঙ্গল কম্বিনেশনটা। তখন কিন্তু কর্মক্ষমতা কিন্তু আরও বৃদ্ধি করে দেবে, আরও পাওয়ারফুল কিন্তু করে দেবে। যখন আসবে জুলাই মাসের লাস্টের দিকে, যখন ঢুকে যাবে, এই আপনার ঢুকে যাবে মঙ্গল, যখন ঢুকবে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি করে, আরও উদ্যম শক্তি, আরও কর্মক্ষমতা, আরও ইনকাম করবার জায়গা, মানে পিপাসু মনোভাব কিন্তু আপনাকে বৃদ্ধি তৈরি করবে।
এবার দেখুন আপনার ক্ষেত্রে শরীরটা কেমন যেতে পারে। শরীরের ক্ষেত্রে দেখুন, যেহেতু আপনার লগ্নের অধিপতি থাকছে কেতুযুক্ত অবস্থায় দশম ভাবে, সেই ক্ষেত্রে কি হলো, তার মানে দশম ভাবে যখনই কেতুযুক্ত হয়ে গেল তার মানে আপনার কিন্তু মানে চর্মরোগ জাতীয় কোনো সমস্যা আসতে পারে। পেটের সমস্যা কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে, খুব সাবধান থাকতে হবে। মানে অস্ত্রোপচার হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলাফেরায় খুব সাবধান অবলম্বন করতে হবে, কারণ যেহেতু মানে আপনার পায়ের দিকে একটা দৃষ্টি করছে মঙ্গল, মানে পাতৃভাব থেকে কিন্তু এই পায়ের দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। মানে অর্থ হয়তো ইনকাম করবেন, অর্থটা এখানে ফ্যাক্টর আসছে না, বারবার বলছি যে খতরনাক মন নেবে এই মঙ্গল, এই থাম্বনেলে যেটা লিখেছি, পায়ের দিক থেকে চলাফেরা সাবধান অবলম্বন অবশ্যই করতে হবে যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এই দুটোর ক্ষেত্রেই বলছি। এবং আপনার ক্ষেত্রে অগ্নিসংযোগ, হয়তো আপনি অগ্নির দিক থেকে কোনো, হয়তো আপনি ইলেকট্রিকের কোনো ব্যবসা করছেন বা কর্ম করছেন, দেখছেন যে কোনো রিস্ক নিয়ে কোনো কর্ম, হয়তো রিস্ক নিয়ে কোনো কর্ম করা যাবে না, খুব গাইডনেসভাবে থেকে সেফটিভাবে আপনাকে কিন্তু কর্ম করতে হবে। কর্ম না হলে কিন্তু অ্যাক্সিডেন্টের যোগ একটা কানেকশান তৈরি করে দিচ্ছে। এবং দশমভাবে যেহেতু কানেকশানের জন্য আপনার এই কর্মক্ষমতা কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করবে। এই কর্মক্ষমতা বৃদ্ধি হওয়ার মানে একটাই কারণ এই মঙ্গল, যেহেতু এই মঙ্গল থাকছে আপনার দশমভাবে, এই দশম ভাব কর্মভাব, এবং আপনার এই যে ষষ্ঠপতির মালিক, মানে ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার ক্ষেত্রে কর্মের যে যোগাযোগ বা স্থিতি করবার জায়গা, সেই কর্মের যোগাযোগ কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর হারে উদ্যম শক্তি বাড়িয়ে দেবে। এবং ষষ্ঠ থাকছে আবার শুক্র, যারা লোনে যারা জড়িয়ে গিয়েছেন লোন পরিশোধ হবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, লোন আপনার পরিশোধ হয়ে যাবে এবং তার থেকে আপনি ভালো রকম উন্নতি একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যয়ভাবটা হবে কিন্তু আপনার খুব বাজেভাবে, মানে আয়টা কিন্তু আনুমানিক ভালো রকম আয় দেবে, মানে আপনার যে কর্ম করছেন সেই কর্ম অনুসারে কিন্তু আপনার আয় কিন্তু বৃদ্ধি করবে। কারণ বৃদ্ধি করবে কারণ এই আপনার পঞ্চম ভাব থেকে সেই শনি দৃষ্টি করছে আবার আপনার একাদশে, আবার সেই সপ্তম ভাবে দৃষ্টি করছে শনি, সেই কর্মের জায়গায় যেহেতু কেতু যুক্ত হয়ে যাচ্ছে, এই কর্মের জায়গায় কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি হবে, মানে প্রতিদ্বন্দ্বী বৃদ্ধি হবে। প্রতিদ্বন্দ্বী যত বৃদ্ধি হবে তত কিন্তু কর্মের কিন্তু পিপাসা কিন্তু আরও বেড়ে যাবে। এবং এই পিপাসা বাড়বার জন্য আপনার নিজে থেকে নিজেই কিন্তু মানে ভাগ্য নিজেই উদয় উদয়পতি ভাগ্য আপনি কিন্তু বৃদ্ধি করতে পারবেন। কর্ম ছাড়া কিন্তু কোনোরকমভাবে কেউ যদি ভাবে বড়লোক হয়ে যাবো তাহলে কিন্তু মানে সে কিন্তু কিচ্ছু করতে পারবে না। এই কর্ম অবশ্যই করতে হবে, কর্ম ছাড়া কোনোরকমভাবে এই ভাগ্য পরিবর্তন করা যায় না, সেটা বৃশ্চিক ভালো রকম খুবভাবে জানে। সে চাইবে না কখনোই যে সে নত শিকার হয়ে বা কারোর কাছে দয়ায় সে থাকবে, কারণ মঙ্গল এই দ্বাদশ যুক্ত উদ্যম শক্তি, সেই সর্বসময়ের জন্য সে কর্মের জন্য অমুখ হয়ে থাকে, কর্ম আমায় করতে হবে এবং সেটা কিন্তু আরও পারদর্শী সহিত।
যেহেতু মঙ্গল থাকবে দশমে, তার ভেতরে কিন্তু একটা মানে পাওয়ার তৈরি করে দেবে। এবং কেতুযুক্ত হবার জন্যে সে এখানে একটা মানে স্পিরিচুয়াল জায়গা, মানে যারা দেখবেন কোনো স্বর্ণশিল্পী রয়েছেন বা কোনো তন্ত্র লাইনে যারা রয়েছেন বা মেডিসিন লাইনে যারা রয়েছেন বা সায়েন্টিস্ট যারা রয়েছেন, যারা হয়তো সম্মানের জন্য হয়তো সায়েন্টিস্ট, হয়তো লেখক যারা, বা হয়তো বই লিখছেন, বা সম্মানের দিকে হয়তো খরদৃষ্টি থাকবে যে আমাকে সম্মান কিন্তু আপনার যাতে বৃদ্ধি হয় বা সম্মান আমাকে তৈরি করতে হবে, সম্মান আমাকে আপনাকে কেউ দিয়ে যাবে না, নিজের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনার সম্মান নিজেকে গড়ে তৈরি করে নিতে হবে। এবার আসবো দেখুন এ আপনার ব্যবসাটা কেমন যাবে। এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু মানে অতীব শুভ যাবে ব্যবসা, কারণ ব্যবসার যেহেতু অধিপতি শুক্র, সেই সপ্তমপতি শুক্র, সেই শুক্র থাকছে আবার আপনার ক্ষেত্রে ষষ্ঠভাবে, মানে ব্যবসা এবং চাকরি দুটোই কিন্তু একটা যোগাযোগ স্থাপন করছে। যেহেতু শুক্র সপ্তমপতি এবং দ্বাদশপতি, সেখানে আবার কিন্তু আবার দ্বাদশেই দৃষ্টি করছে শুক্র, তার মানে দ্বাদশ ভাব হলে কিন্তু বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা কিন্তু আপনি পাবেন। লোন কিন্তু হবার যোগ দেখা যাচ্ছে, লোন কিন্তু আপনার ক্ষেত্রে মানে ভালো রকম মোটা রকম কিন্তু লোন কিন্তু আপনি পেতে পারেন। যদি আপনার হয়তো দেখা গেল মঙ্গল যদি থাকে দশমে, আপনার কর্মের জায়গায় লোন, ষষ্ঠপতি কিন্তু লোনকে ইন্ডিকেট করে। এই ষষ্ঠপতি যখনই আপনার চলে গেল দশমে, আপনার কর্মের জন্যে বা ব্যবসার জন্যে আপনি কিন্তু লোন কিন্তু আপনার ক্ষেত্রে এবার মানে কোনো ব্যাংক বা হয়তো আপনার যে কোনো কেউ আপনাকে লোন কিন্তু অ্যাপ্রুভ করে দেবে, আপনি লোন পাবেন এবং সেটা কিন্তু মনের মোটা রকম অঙ্কের। কেন কেন মোটা রকম অঙ্ক কেন? যেহেতু আপনার দ্বিতীয় পতি বৃহস্পতি, সে আবার দৃষ্টি করছে আপনার দ্বিতীয় স্থানে এবং শনিও দৃষ্টি করছে আপনার দ্বিতীয় স্থানে, আবার মোটা রকম অঙ্ক কিন্তু আপনি একটা লোন কিন্তু আপনি পাবেন, সেটা মঙ্গলের কারকতায়। সেটা আপনার কর্মের প্রতি এতটাই পিপাসা হয়ে যাবেন যে আমাকে করতে হবে, উঠতে হবে, আমাকে পারতে হবে, এই মনোভাব কিন্তু আপনাকে দেবে। এবং দেখুন আপনার ক্ষেত্রে ভাগ্য উদয় যেটা বলা যায়, ভাগ্য কিন্তু আপনাকে নিজে হাতে করতে হবে, ভাগ্য কিন্তু আপনাকে কেউ কিন্তু গড়ে দিয়ে যাবে না। আর আপনি সেটা চানও না যে কেউ আমাকে দয়া করুক, আপনি নিজে পরিশ্রম করে নিজের ভাগ্য কিন্তু আপনি উদয় করতে পারি বা পারছেন। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, এরা কখনো হারতে পারে না, জিরো থেকে হিরো এরা পারে। যেমন আমাদের প্রধানমন্ত্রী, মানে এখন কিন্তু একদিনে কিন্তু প্রধানমন্ত্রী হয়নি, সে নিজের কর্মক্ষমতায়, নিজের অর্ধবসায়, নিজের চেষ্টায় সে কিন্তু আজকে দেশে কিন্তু চালাচ্ছে। এবং দেখুন এই আপনার ক্ষেত্রে যে একাদশভাবে যে চাওয়া পাওয়া যে জায়গাটা কিন্তু এখনো আরও বৃদ্ধি করবে। কোথা থেকে বৃদ্ধি করবে? কারণ আপনার প্রেমিকার থেকে বা প্রেমের জায়গা থেকে বা সন্তানের জায়গা থেকে কিন্তু আপনি মানে অমুকভাবে একটা জায়গা কিন্তু আপনি পাবেন।
এবং যারা সন্তান নিতে চাইছেন, মানে এখন বলবো সন্তান কিন্তু একদম নেওয়ার দরকার নেই। এই সন্তান নিতে গেলে কিন্তু একটা মিসক্যারেজ হয়ে যাবে, কারণ শনি হচ্ছে নপুংসক। শনি যেহেতু আপনার থাকছে মিনের ঘরে নপুংসকভাবে, সে কিন্তু সেখান থেকে সন্তান ভাব কিন্তু নেওয়া যাবে না, নিলেই কিন্তু সন্তান কিন্তু মিসক্যারেজ, মানে একটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার যেহেতু বৃহস্পতির যে কম্বিনেশন বা নবমে থাকছে আপনার বুধ, এই বুধ যেহেতু নবমে থাকছে মানে একাদশপতি এবং আপনার অষ্টমপতি হয়ে, মানে ফাটকা কিছু অর্থ আপনাকে কিন্তু হুটহাট করে দিতে পারে, সেটা কর্মের মাধ্যমে হতে পারে, লটারির মাধ্যমে হতে পারে। সেটা যেহেতু আপনার কর্মটাকে বেশি বিশ্বাস করেন, কর্মটাকে আপনি বেশি প্রাধান্য দেন, সেই কর্মের দিকে কিন্তু লক্ষ্যটা রাখবেন, তাহলে কিন্তু আরও ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি অবশ্যই করে করতে পারবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন জাতক বা জাতিকা। ব্যয়টা হবে কিন্তু আপনার ধর্মস্থানে ব্যয় হবে, বা হয়তো কোনো কর্মস্থানে হয়তো কোনো জায়গায় হয়তো আপনি এনজিও চালাচ্ছেন বা কাউকে দান করছেন, কোনো খাদ্য দান করছেন, বা হয়তো পঠন পাঠনে হয়তো কোনো রকমের দান করছেন, সেই ক্ষেত্রে আপনার প্রোগ্রেসিং বা নাম যশ কিন্তু আপনার প্রতিপত্তি কিন্তু বৃদ্ধি করবে। কারণ বৃদ্ধি করবে কারণ যেহেতু আপনি নাম যশের বৃদ্ধিপত্তি কানেকশন একটা চাইছেন বর্তমান, যেহেতু আপনার মঙ্গল থাকছে দশমে, আপনি কিন্তু নামের দিক থেকে আপনি কিন্তু প্রচুর হারে ইন্টারেস্ট হয়েছেন যে নাম যশ প্রতিপত্তি আমাকে করতে হবে, নিজেকে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। বিশেষ করে চল্লিশ যাদের ওভার হয়ে গেছে তারা কিন্তু মানে এখন দারুণ প্রোগ্রেস পাচ্ছেন। মোটামুটি তিরিশের পর থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন মানে তিরিশের পর থেকে ডেভেলপমেন্টটা বেশি দেবে, এবং কারুর থেকে চল্লিশেও কিন্তু পর থেকে আরও ডেভেলপমেন্ট মানে উন্নতির জায়গা কিন্তু আরও প্রোগ্রেস তৈরি করবে। সেটাও কিন্তু একটা কারণ হচ্ছে এই শনি এবং মঙ্গল এবং বৃহস্পতির এই কম্বিনেশনে, এই শনি মঙ্গল বৃহস্পতি কম্বিনেশন অনুযায়ী আপনার ক্ষেত্রে একটা ভালো শুভ ফল বা বার্তা বয়ে আনছে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।